الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واعبد ربك حتى يأتيك اليقين. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ, হোক না যতই জুলুম নির্যাতন, হোক না যতই জুলুম নির্যাতন, খোদার রহম থেকে হয় না নিরাশ। মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ। জয় পরাজয় হিসাব করে না তারা, যায় শুধু সামনে এগিয়ে, সত্যের সংগ্রামে থাকে অটুট, দুঃখ থাকে না সে হৃদয়ে। জয় পরাজয় হিসাব করে না তারা, যায় শুধু সামনে এগিয়ে, সত্যের সংগ্রামে থাকে অটুট, দুঃখ থাকে না সে হৃদয়ে। আসলে হাজার বাধা মারিয়ে যাবে, তারা ভয় করে না এক আল্লাহ ছাড়া, ভয় করে না এক আল্লাহ ছাড়া। আসলে হাজার বাধা মারিয়ে যাবে, তারা ভয় করে না এক আল্লাহ ছাড়া, ভয় করে না এক আল্লাহ ছাড়া। বিপদে আপদে মুসিবতে, বিপদে আপদে মুসিবতে, মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ, মুমিন কখনো হয় না হতাশ।
ঐতিহ্যবাহী জারিয়া মারদান পীর জোড়া আমতলা মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক তিরিশতম বার্ষিক তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আমার মুরব্বী বাবা জানরা, যুবক ভাইয়েরা, কচিকাঁচা সোনামণিরা, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা এবং জাতির কর্ণধার ওলামায়ে কেরাম, সবার প্রতি আরো একবার সম্মানিত সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন সবাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ময়দানে এনেছেন, আমরা কি খুশি না বেজার? তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি একবার আলহামদুলিল্লাহ। আমাদের নবীর উপরে একবার দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সারা জীবন আমরা চৌকিদারি করেছি, থানার মোড় চিনি না। তো মাহফিল শুনতে শুনতে আমরা চুল দাড়ি পেকে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তারপরেও দেখা যাচ্ছে অনেকেই ইসলামের সুশীতল ছায়ায় আমরা এখনো বিশ্রাম নিতে পারিনি। আলোচনার পূর্বে আমি আপনাদেরকে একটি আয়াতে কারিমা শোনাবো। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মুজাদালা আঠাশ নম্বর পারা, আয়াত নম্বর এগারো। মুমিনদেরকে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। হে ইমানদারগণ, যখন তোমাদেরকে বলা হবে কোন মজলিসে তোমরা সবাই একটু চেপে চেপে বসো, জায়গাগুলো পরিপূর্ণ করে বসো, অপর ভাইকে বসার জন্য সুযোগ করে দাও, যদি তোমরা এই কাজটি করতে পারো আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতে জায়গা করে দিবেন। আমরা জানি ধর্মীয় আলোচনার ক্ষেত্রে, আলোচনার ময়দানে, নামাজের কাতারে এবং স্বামী স্ত্রী যখন ঘুমায়, এই তিনটা জায়গায় ফাঁকা রাখতে হয় না, তাহলে শয়তান ওখানে বসে ওয়াসওয়াসা দেয়। তাহলে আমরা ইনশাল্লাহ, আমি একটু মুরব্বীদেরকে কষ্ট দেব, একটু কাইন্ডলি আমরা ফাঁকা জায়গাটা পূরণ করে সামনের দিকে একটু কষ্ট করে চলে আসি, একটু কষ্ট করেন। এটা হলো ডিসিপ্লিন। কোরআনের আলোচনা শোনার এটা হলো একটা আদব।
আর আমি আসলে আপনাদের মেহমান, ছোট মানুষ, নিজেকে আপনাদের তুলনায় অযোগ্য অধম মনে করছি। অল্প কিছু কথা বলবো, যেহেতু মেহমানগণ এসে গেছেন, আমার কথা বলার অধিকার নেই। তারপরেও মাহফিল ইন্তেজামিয়া কমিটি আমাকে সুযোগ দিয়েছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ। সম্মানিত হাজিরিন, অল্প কিছু কথা শোনার আগে আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলবো। সবাই রেডি? গল্পটা হলো, এক দম্পতির একটি মাত্র মেয়ে, এই মনে করেন আট দশ বছর বয়স। তো এই সময়ে তার মা ইন্তেকাল করলেন, মারা গেলেন। মা মারা যাওয়ার পূর্বে তার বাবাকে একটা ঘড়ি উপহার দিয়েছিলেন, ঘড়ি। একদিন ওই ঘড়িটা হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরেও ঘড়িটাকে ওই বাবা খুঁজে পায়নি। মেয়েটা স্কুল থেকে এসে দেখে বাবার মুখটা মলিন হয়ে আছে, মনটা খারাপ। কিভাবে বুঝলো? মুখ দেখেই মেয়েটা বুঝতে পারল। ইংরেজিতে একটা প্রবাদ আছে, face is the mirror of mind, মুখ হলো মনের আয়না স্বরূপ। মুখ দেখলে আমরা বুঝতে পারি, অনেকটা মনের কথা কেমন যেন মুখে ভেসে ওঠে। আমরা বলি না, ভাই আপনার কি মনে কষ্ট নাকি, মুখটা মলিন কেন? বা আপনি কেন, আপনি কি খুশি নাকি, খুব আনন্দ মনে হচ্ছে মুখ দেখে। তো এইভাবে মেয়েটা বলল যে বাবা তোমার কি হয়েছে, মুখটা অন্ধকার কেন? বাবা বললেন, তোমার মা একটা ঘড়ি উপহার দিয়েছিল, সেই ঘড়িটা হারিয়ে গেছে, অনেক খোঁজাখুঁজির পরেও পাইনি। তখন ওই মেয়েটা বলল, তাহলে আমিও একটু খুঁজি। তারপরে খাটের উপরে বসে মেয়েটা চুপ করে কিছুক্ষণ চোখ বন্ধ করে ঘড়িটা খুঁজলো এবং বাবাকে বলল, বাবা আমি ঘড়িটা পেয়ে গেছি। সত্যিও ঘড়িটা পেয়ে গেছে। তারপরে ওই পিতা বললেন, তুমি ঘড়িটা কিভাবে খুঁজে পেলে এত শর্ট টাইমে, অল্প সময়ে? তখন মেয়েটা বলল, বাবা তুমি যে ঘড়িটা খুঁজেছিলে তখন তুমি ব্যস্ত ছিলে, মনোযোগ ঠিক মতো ছিল না, তুমি দুশ্চিন্তাগ্রস্ত ছিলে, বিধায় ঘড়িটা তুমি ঠিক মতো খুঁজে পাওনি। আর আমি একাগ্র চিত্তে মন ধ্যান সবকিছুই ঘড়ির প্রতি নিক্ষেপ করে আমি ঘড়িটা খুঁজেছি, যার কারণে ঘড়িটা কিভাবে পেলাম, ঘড়ি আমাকে বলছে ঠিক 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 ঠিক, শব্দ হয় না, ঠিক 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 ঠিক, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঘড়ি কি ঠিক ঠিক শব্দ হয় না? এই ঠিক ঠিক শব্দ শুনেই মেয়েটা ঘড়িটা পেয়ে গেছে, কারণ ও মনোযোগী ছিল, মনোযোগটা ছিল ঘড়ির দিকে। সম্মানিত হাজিরিন, তো অল্প সময় কথা বলবো, একটু মনোযোগী হওয়ার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল হিজর এর নিরানব্বই নম্বর আয়াত কারিমা। আলোচনার শুরুতেই সূরার প্রেক্ষাপট, শানে নজুল, অনেক বিষয় আলোচনা করতে হয়, কিন্তু সংক্ষিপ্ত সময়ে সেটা সম্ভব না। মূল আলোচনায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকীন। ইরশাদ হচ্ছে, তোমাদের মৃত্যু আসার আগ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করতে থাকো। সম্মানিত হাজিরিন, এটি ছিল সূরাতুল হিজরের নিরানব্বই নম্বর আয়াত কারিমার তেলাওয়াত এবং সরল অনুবাদ। আমরা একটু বিস্তারিত সামনের দিকে যাই। মূল আলোচনার পূর্বে আমরা একটু আয়াতের দিকে লক্ষ্য করি। আল্লাহ তাআলা প্রথম শব্দটা ব্যবহার করলেন ওয়া'বুদ। কি শব্দ? ওয়া'বুদ। আমলের আমরের সিগা। আমাদের উস্তাদ সমতুল্য আপনাদের এলাকার গর্ব, তিনি বলেন আমরের সিগা। যারা আরবি ব্যাকরণ জানেন তারা সহজেই বুঝবেন আমরের সিগা কি, আর যারা জেনারেল শিক্ষিত আছেন তারা সহজেই বুঝবেন, ছোট্টবেলায় পড়েছেন ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স অর্থাৎ যেই বাক্য দিয়ে কোনো কিছু আদেশ করা, নিষেধ করা ইত্যাদি বিষয়গুলো বোঝায়, ওইটাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলা হয়।
এইখানে আল্লাহ তাআলা ওয়াবুদ শব্দ দিয়ে আদেশ করেছেন, ওয়াবুদ, তুমি ইবাদত করো, তুমি ইবাদত করো। নবীজিকে উদ্দেশ্য করে আমাদেরকেও বোঝানো হয়েছে। এখন এইখানে আল্লাহ তাআলা যদি ওয়াবুদ শব্দ না বলে বলতেন ওয়ামাল, তাহলেও আরবি ইবারত হিসেবে কোনো ভুল থাকতো না, সঠিক ছিল। তাহলে আল্লাহ তাআলা কেন ওয়াবুদ বললেন, ওয়ামাল না বলে? এর কারণ হলো ওয়ামাল মানে আমল, আমল মানে কাজ, ওয়ার্ক, আমল মানে হলো কাজ। কাজের সাথে পারিশ্রমিকের সাথে সম্পর্ক আছে। একজন ব্যক্তি যদি কোথাও কাজ করে তাহলে ওই কাজের বিনিময়ে তার বেনিফিট রয়েছে, তাই কি না? আমি এক জায়গায় কাজ নিলাম, আট ঘন্টা ডিউটি, আমাকে মাস শেষে নির্ধারিত একটা বেতন দিবে, তাই না? যার কারণে আল্লাহ তাআলা এখানে কাজের কথা উল্লেখ করেননি, ওয়ামাল বলেননি, ওয়াবুদ বলেছেন। কারণ ওয়াবুদ এর মূল শব্দ হলো আইন বা দাল, আবদুন। আব্দুন মানে হলো গোলাম, বান্দা। এই যে গোলাম, এই শব্দটা আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয় একটা শব্দ, অনেক প্রিয় একটা শব্দ। আল্লাহ তাআলা এই কারণেই বলেছেন ওয়াবুদ রাব্বাকা, ওয়াবুদ, গোলাম তুমি ইবাদত করো। গোলাম কেন? গোলামের কাজের সাথে পারিশ্রমিকের সাথে কোনো সম্পর্ক নাই। একজন গোলাম তিনি তার মনিব যা নির্দেশ করবেন ওইটাই মানতে বাধ্য, বেতনের কোনো আশা করার সুযোগ নাই। তাহলে আল্লাহ তাআলা এখানে এই জন্য বললেন ওয়াবুদ, গোলাম তুমি ইবাদত করো। তাহলে গোলামের কাজ কোন পারিশ্রমিকের আশা ছাড়াই ইবাদত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, এখন কোন মাস? রজব, শাবান মাস, রজব চলে গেছে। রজব মাসে নবীজির মিরাজ হয়েছিল। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এই যে আবদুন, নবীজির ক্ষেত্রে আল্লাহ আবদুন শব্দ ব্যবহার করেছেন যে আমার গোলামকে আমি ঘুরিয়েছিলাম। আল্লাহ নবীও বলেছেন আমার ক্ষেত্রে অনেক শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ কখনো আমাকে বাশির বলেছেন, কখনো নাদির বলেছেন, বিভিন্ন নামে আমাকে ডেকেছেন, কখনো নাবি বলেছেন, কখনো রসুল বলেছেন। কিন্তু আমার কাছে প্রিয় একটি শব্দ হলো আব্দুল, গোলাম। এই জন্য আমরা আল্লাহ স্বীকারোক্তি দেই, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি কি আল্লাহর আব্দুল, গোলাম। এই জন্য আল্লাহ তাআলা ওয়ামাল না ব্যবহার করে ওয়াবুদ শব্দটা ব্যবহার করলেন। এরপরে আসেন ওয়াবুদুল্লাহ, আল্লাহ বলতে পারতেন, কেন ওয়াবুদ রব্বাকা বললেন? ওয়াবুদুল্লাহ যদি বলা হতো তাও আরবি ব্যাকরণ বা ইবারত হিসেবে ভুল হতো না, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহ শব্দটি ব্যবহার না করে রব কেন ব্যবহার করলেন? রব আল্লাহ তাআলার সুন্দর একটা নাম, আল্লাহর সুন্দর নাম। আল্লাহর কিন্তু অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। হাদিসে নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তিসআতান ওয়া তিসঈনা আসমা মিআতান ইল্লা ওয়াহিদা মান আহসাহা দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম, একশোটা একটা কম, নিরানব্বইটা নাম মুখস্থ করবে, তদানুযায়ী বিশ্বাসের সাথে আমল করবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এই জন্য আল্লাহ সুন্দর সুন্দর নাম রয়েছে। তো আল্লাহ তাআলা নিজেই সুন্দর। ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর তাই সুন্দর তার পছন্দ। আল্লাহ নিজে সুন্দর তাই সুন্দর তার পছন্দ। সুন্দর কথা সুন্দর হাসি, সুন্দর কথা সুন্দর হাসি, সুন্দর কোন কবিতার ছন্দ। আল্লাহ নিজে সুন্দর তাই সুন্দর তার পছন্দ। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে আলোচনা করতে হলে আমার আলোচনাটা একটু মানে ব্যাখ্যামূলক, তো সময়ের প্রয়োজন, তো সময়ও শেষ, মেহমান এসেছেন। তো আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানালেন, গোলাম তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ না তোমার মৃত্যু এসে যায়। মৃত্যুর আগ পর্যন্ত কি করতে হবে? ইবাদত করতে হবে। আমি এক মিনিটে আমার আলোচনা শেষ করে দেব। সম্মানিত হাজিরিন, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই। প্রশ্ন হলো, এইখানে আল্লাহ তাআলা রবের ইবাদত করতে বলেছেন। কার? রবের। রবের স্বীকারোক্তি আমরা দিয়েছি। আমাদের কাছে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম বালা শাহিদনা, অবশ্যই আপনি আমাদের রব, আমরা সাক্ষ্য দিচ্ছি। তাহলে রব হিসেবে মানতে হলে পাঁচটা শর্ত আছে। একটা হলো ব্যক্তি জীবনে রবের স্বীকৃতি দিতে হবে।
আমার টোটাল লাইফ, ব্যক্তি জীবনে আমি রবের হুকুমগুলো পালন করছি কিনা, আমার পারিবারিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার জাতীয় জীবন, আমার আন্তর্জাতিক জীবন, এই পরিমণ্ডলে যদি আমি রবের স্বীকৃতি দিতে পারি তাহলে আমি ইমানদার, তাহলে রবের হুকুম মানা হলো। এখন প্রশ্ন হলো, আমি আপনি আমরা কতটুকু রবের স্বীকৃতি বাস্তবায়ন করেছি? যদি ঘাটতি থাকে, মনে হয় ঘাটতি নাই, আছে আছে, তাহলে তো ভালো। যদি ঘাটতি থাকে তাহলে আমরা একটা আমলের কথা বলবো আপনাদের। আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে গুনাহ আছে, আছে কিনা? কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াব। নবীজি বলেছেন প্রত্যেক বনি আদমই ভুলকারী, আর ওই ব্যক্তি সবচেয়ে ভালো যে তার নিজের ভুল আল্লাহর কাছে স্বীকার করে। তা আপনাদের কাছে বলে যাই, সেটা হলো আমরা নিজেদের সবচেয়ে বড় যে গুনাহটা আছে এটা ছাড়তে পারবো কিনা? এক্স ওয়াই জেড যে কোনো গুনাহ হোক, পারবো? আমি ওয়াদা করাবো না, নিজের সাথে নিজে সংকল্প করি, ইনশাল্লাহ পারবো তো? তাহলে আমরা যেন একটা করে আর বাকিগুলো করব না, মানে ছাড়বো না, এমনটা আস্তে আস্তে ছেড়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো আমল করার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।